আজ ঢাকাসহ ১১টি অঞ্চলে তীব্র ঝড়ের আভাস। আপনার এলাকা কি এই ঝড়ের কবলে পড়তে যাচ্ছে? আজকের সর্বশেষ আবহাওয়ার খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজব ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, কুমিল্লা, রংপুর, বগুড়া, রাজশাহী, যশোর, কুষ্টিয়া এবং সিলেটের ওপর দিয়ে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এই ঝড়ের সঙ্গে বজ্রপাত এবং কিছু এলাকায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তাই এই অঞ্চলের বাসিন্দাদের বাড়ির বাইরে থাকলে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, যা গরমের মধ্যে কিছুটা স্বস্তি আনতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন বৃষ্টি ও ঝড়ের এই প্রবণতা অব্যাহত থাকতে পারে। আপনার এলাকার আবহাওয়া সম্পর্কে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। এছাড়া আরও খবর ও আপডেটের জন্য আমাদের ফেসবুক এবং টিকটক পেজ ফলো করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।